আমার নাম প্রীতি, আমার বয়স আঠারো। আমার সবসময় মনে হতো সব কিছুই কেমন যেন অস্বাভাবিক। কোনো একটি সমস্যা তো আছেই, কিন্তু কি তা জানি না। আর একদিনও যদি এই লোকের সাথে আমার সংসার করতে হয় তাহলে আমি পুরা পাগল হয়ে যাব। কখনো মনে হতো আমারই মাথা মনে হয় খারাপ, আবার কখনো মনে হতো আমার স্বামীই পাগল। আমি আসলে বুঝে উঠতে পারছি না আমাদের মধ্যে আসলে পাগল কে। সামান্য এক নারিকেল তেল আমাদের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছে। প্রতিদিন আমার স্বামী রাসেল এক শিশি নারিকেল তেল এনে সেটাকে এমনভাবে আগলে রাখত যেন সেটি তার জান প্রাণ। সে পনেরো মিনিট পর পর তেলের শিশিটা দেখতে যেত সেটি ঠিক আছে কিনা। কি এমনই দামি তেল যার জন্য রাসেল এত পাগল। বিয়ের দিনও তেলটি তার শেরওয়ানির পকেটে ছিল। বাসর রাতে সে আমার সাথে দু একটা কথা বলেই তেলের শিশিটা নিয়ে বাথরুমে ঢুকে গেল। দুই ঘন্টা আমি তার জন্য অপেক্ষা করি, তারপরও সে বের হয় না। তারপর কখন ঘুমিয়ে পড়ি তা আমার মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখি রাসেল বিছানায় নেই। বাথরুমে আওয়াজ শুনে অবাক হয়ে ভাবি, তাহলে কি রাতে সে বাথরুমেই ছিল? কিছুক্ষণ পর তেলের শিশিটা হাতে নিয়ে বাথরুম থেকে বের হলো। রাসেল তেলের শিশিটা দুই তিন ঘন্টা নিয়ে বাথরুমে বসে থাকতো। বের হয়েই বলতো, কি সুখ। ও কোন সুখের কথা বলতো কে জানে। বিয়ের প্রায় দুই মাস হয়ে গেল। প্রতিদিনই রাসেল একই নিয়মে চলতে থাকলো। এই বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত হয়ে পড়ি। না পারি কাউকে বলতে, না পারি সইতে। তাই একদিন রহস্যটা জানতে জানালা দিয়ে উঁকি মেরে যা দেখলাম তা দেখে আমার চোখ কপালে ওঠার জোগাড়। কারণ আমার স্বামী হাতে তেল নিয়ে নিজের। আমার বাবা মা আমাকে খুব ভালোবাসতো, কারণ আমি তাদের একমাত্র সন্তান। কিন্তু ঘটে যায় এক দুর্ঘটনা। সেই দুর্ঘটনায় আমার বাবা মা মারা যায়। ফলে আমাকে মানুষ হতে হয় মামা মামির কাছে। তাই আমার বয়স আঠারো হতেই আমার মামা মামি আমাকে বিয়ে দিয়ে দেয়। বিয়ের দিন বিদায়ের সময় মামি আমাকে বলে, এখন থেকে শ্বশুর বাড়িতেই থাকবি, আমার বাড়িতে আসবি না একদম, যাই হয়ে যাক চুপচাপ ওখানেই থাকবি, ডিভোর্সি হয়ে আবার আমার ঘাড়ে বোঝা হয়ে আসিস না। আমি অনেক কষ্ট পাই কথাগুলো শুনে। আমি খালি ভাবছি আমার বিদায় হয়নি আর তিনি ডিভোর্সের কথা বলছেন।
তাহলে কি ছেলের কোনো সমস্যা আছে, নাকি ওদের বাড়ির লোকজন খারাপ? কিন্তু এখন আমি বুঝতে পেরেছি কেন মামি কথাগুলো বলেছিল। ছেলের সমস্যা আছে জেনেও আমাকে বিয়ে দিয়েছে, কিন্তু বিয়ের এক মাস হতে না হতেই আমার শাশুড়ি নাতি নাতনির কথা বলতে থাকলেন। কিন্তু তিনি জানতেন না এই এক মাসে তার ছেলে একদিনের জন্য আমাকে স্পর্শ করেনি। একদিন আমি ইশারায় রাসেলকে বুঝিয়ে দিলাম তার বাবা মা নাতি নাতনির মুখ দেখতে চায়। সে আমার কথা শুনে সাথে সাথে বলে উঠল, এটা কখনোই সম্ভব নয়। এই বলে ঘর থেকে বেরিয়ে গেল। এইটা শুনেই আমি শিওর হয়ে গেলাম আমার স্বামী নপুংসক। সে প্রতিদিন বাথরুমে ঢুকে আমার ঘুমানোর অপেক্ষা করে। একদিন ভাবলাম আমি ঘুমের ভান করে শুয়ে থাকবো, তারপরে দেখব রাসেল কি করে বাথরুমে। তাই রাতে খাওয়ার পরে ঘরে গিয়ে রাসেলকে বললাম, আমার শরীরটা আজকে ভালো লাগছে না, আমি ঘুমিয়ে যাচ্ছি, ডাকবে না আমাকে। আমার এই কথা শুনে রাসেল বলল, আচ্ছা যদি তোমার ভালো না লাগে তুমি ঘুমাও, আমি তোমাকে বিরক্ত করব না। কিছুক্ষণ ঘুমের ভান করে থাকার পর রাসেল ভাবলো আমি ঘুমিয়ে পড়েছি, তাই সে তেলের শিশিটা নিয়ে বাথরুমে ঢুকে গেল। আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে বাড়ির পেছনের দিকে যেখানে বাথরুমের জানালা আছে সেখানে গেলাম। সেখানে গিয়ে দেখলাম জানলাটা অনেক উঁচুতে, আমি নাগাল পাবো না। আমি একটা চেয়ার এনে তারপর দাঁড়িয়ে দেখতে চাইলাম রাসেল এতক্ষণ ধরে বাথরুমে কি করে। চেয়ারের উপরে দাঁড়িয়ে জানালার ভেতর দিয়ে সামনের দৃশ্য দেখে আমার চোখে অন্ধকার দেখতে লাগলাম। আমি প্রায় চেয়ার থেকে পড়েই যাচ্ছিলাম। কোনো রকম পড়ে যাওয়ার হাত থেকে নিজেকে বাঁচালাম। রাসেল এইসব কাজ করছে, ওর মাথা ঠিক আছে তো? আমি অনেক কষ্টে নিজেকে সামলে ঘরে আসলাম। আমার চোখে জল চলে আসে আর আমি কাঁদতে লাগলাম। আজ আমি নিজের চোখে আমার স্বামীর পুরো সত্যিটা দেখলাম। আমি বুঝতে পারলাম কেন রাসেল আমার থেকে দূরে দূরে থাকে, কেন সে আমাকে স্পর্শ করে না, কেন বিয়ের দিন মামি ডিভোর্সের কথা বলেছিলেন। সব আমার কাছে পরিষ্কার হয়ে গেল। আমি দরজার বাইরে ওর বের হওয়ার অপেক্ষা করতে থাকলাম। ও বের হওয়ার সাথে সাথেই ওকে ধরে চিৎকার করে বলতে থাকলাম, কেন করলে আমাকে বিয়ে? তুমি বিয়ের যোগ্য নও, নপুংসক।
ও আমাকে ঠান্ডা করার চেষ্টা করতে থাকলো, কিন্তু আমি ওর কোনো কথাই শুনছি না। আমি তোমার সাথে আর সংসার করব না, তুমি আমার জীবন নষ্ট করেছো ইত্যাদি বলতে থাকলাম। পরে সে আমাকে একটা থাপ্পড় মারলো। থাপ্পড় খেয়ে আমি হতভম্ব হয়ে যাই। আমি বললাম, আমাকে মেরে কোনো লাভ হবে না, আমি তোমার সংসার করব না। তারপর সে আমাকে বলল, আমি নপুংসক নই। বেশ কিছু বেশ কিছুদিন আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমাকে ব্লাড দিতে হয়েছিল। যার কাছ থেকে ব্লাড নিয়েছিলাম তার একটি ভয়ঙ্কর রোগ ছিল যা ছোঁয়াচে। সেই রোগটি আমার শরীরে চলে আসে, অ্যালার্জির মতো শরীরে লাল হয়ে যায় আর বাজে দুর্গন্ধ আসে। ডক্টরকে দেখালে ডক্টর বলেছে এটি ছোঁয়াচে, তাই সবার থেকে সাবধানে থাকতে। আমি অনেক ডক্টর দেখেছি কিন্তু কোনো লাভ হয়নি। তাই এক কবিরাজের কাছে যাই। কবিরাজ আমাকে এই তেল দেয় আর বলেছে রাতে লাগাতে। এটি লাগালে আমি আরাম বোধ করি, শরীরে চুলকানি চলে যায়, দুর্গন্ধ চলে যাচ্ছে। হুট করে আমার ফ্যামিলি আমাকে তোমার সাথে বিয়ে দিয়ে দেয় আমার রোগটির কথা না শুনেই। তোমার যাতে এই রোগটি না হয় তাই আমি তোমার সংস্পর্শে আসছি না। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, কারণ বিয়ের আগে আমার সমস্যাগুলো তোমার কাছে জানাতে পারি নাই। আমার ফ্যামিলি আমার কথা না শুনে তোমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে। কিন্তু আমি আগের থেকে অনেক পার্থক্য বুঝতে পারছি। আমার রোগটি অনেকটা চলে গেছে, আর কিছুদিন তেলটি ব্যবহার করলে রোগটি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। আমি তার মুখে সত্যটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি রাসেলকে বললাম, যদি তুমি আমাকে বিষয়টা আগেই বলতে তাহলে আমি এত কিছু ভাবতাম না। আমিও তোমার কাছে ক্ষমা প্রার্থী। আমি না বুঝেই তোমাকে এত কিছু বলেছি, এত খারাপ ব্যবহার করেছি। আমি তোমাকে আশ্বস্ত করছি, আজ থেকে তোমার পাশে থাকব, সুস্থ হওয়া পর্যন্ত তোমার যত্ন নিব। আজ আমি এবং রাসেল একে অপরের সাথে আছি। রাসেলের রোগটিও সম্পূর্ণ ভালো হয়ে গেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।